কিছুদিন আগেও bangladesh এর রাজনীতির অভিজাত শ্রেণী ও বিদেশি কূটনীতিকরা জামায়াত ইসলামীর শীর্ষ নেতা ডাক্তার শফিকুর রহমান ও তার দলকে এড়িয়ে চলতেন। কিন্তু এখন মতামত জরিপে দলটি যখন ভালো অবস্থানে আছে, তখন সেই কূটনীতিকরাই তার সঙ্গে সাক্ষাৎ করতে ভিড় করছেন। এই তালিকায় উল্লেখযোগ্যভাবে যুক্ত হয়েছেন নারী কূটনৈতিক থেকে শুরু করে নারী সাংবাদিকরাও। সম্প্রতি এক বিদেশি নারী সাংবাদিককে সাক্ষাৎকারের পর চ্যানেল আইয়ের দীপ্তি চৌধুরীকে তুমি সম্বোধন করে কথা বলেও ভাইরাল হয়েছেন। একসময় যে মানুষটিকে নারী বিদ্বেষী জঙ্গি হিসাবে পরিচয় করিয়ে দিত হাসিনা সরকার, সেই মানুষটির সাথে মেলামেশা করেই এখন নারীরা নিজেদের সবচেয়ে নিরাপদ মনে করছেন। তারা বলছেন, জামায়াত শিবিরের কাছে থাকলে মনে হয় পরিবারের কাছাকাছি আছে, ওরা আপন ভাইদের মতো নিরাপদ। সর্বশেষ বাইক চালিয়ে ভাইরাল তরুণীকে বলেছেন, নারীরা এবারের পরিবর্তনের নেতৃত্ব দিচ্ছে। আমি নারী সমাজের প্রতি আহ্বান রাখতে চাই, আপনারা সদলবলে ভোট কেন্দ্রে আসুন, ভোটাধিকারের মাধ্যমে রাষ্ট্র পরিচালনায় নিজেদের ক্ষমতায়ন করুন। যে সমাজ নারীর মর্যাদা রক্ষা করতে পারে না, সেই সমাজ কখনো সমৃদ্ধ হতে পারে না। আমরা ক্ষমতা এলে নারীরা কেবল ঘরের নয়, সমাজের মূলধারার নেতৃত্বে থাকবেন সগৌরবে। কর্পোরেট জগৎ থেকে রাজনীতি, সবখানেই তাদের মেধার মূল্যায়ন হবে কোনো বৈষম্য ছাড়াই। আমরা এমন এক দেশ গড়ার প্রতিশ্রুতি দিচ্ছি যেখানে কোনো মা বা বোনকে নিরাপত্তাহীনতায় ভুগতে হবে না। আপনাদের অধিকার রক্ষার লড়াইয়ে আমাদের সঙ্গী হন। অনেক নারীদের কাছে বড় হয়ে উঠেছেন শফিকুর রহমান নিজেই। প্রচারণায় অনেকেই তাকে ডাকছেন দাদু বলে। চট্টগ্রামে আইনের এক তরুণী শিক্ষার্থী বলেন, তিনি আমাদের সঙ্গে সম্মান দিয়ে কথা বলেন। অন্য নেতারা তরুণদের তুচ্ছ করেন, কিন্তু শফিকুর রহমান তা করেন না। জামায়াতের সীমাবদ্ধতা সবচেয়ে স্পষ্ট হয়েছে নারী নেতৃত্ব প্রসঙ্গে। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ডাক্তার শফিকুর রহমান বলেন, নারীর পক্ষে দলের শীর্ষ পদে থাকা সম্ভব নয়। আল্লাহ সবাইকে আলাদা স্বভাব দিয়ে সৃষ্টি করেছেন। একজন পুরুষ সন্তান জন্ম দিতে বা বুকে দুধ খাওয়াতে পারে না, শারীরিক সীমাবদ্ধতা আছে। তার এই বক্তব্য নিয়ে শাহবাগীরা সমালোচনা করলেও প্রকৃত নারীরা ও দেশের বেশিরভাগ পুরুষও নারী প্রধানমন্ত্রী চান না। গত কয়েক মাসে ইউরোপীয়, পশ্চিমা এমনকি ভারতীয় কূটনীতিকরাও ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন। একসময় যে নেতাকে আন্তর্জাতিক অঙ্গনে প্রায় অস্পৃশ্য মনে করা হতো, সে নেতার সঙ্গে এখন সবাই কথা বলতে চাইছেন। যে নেতার দল দুইবার নিষিদ্ধ হয়েছিল, সবশেষ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের সময়। তার সামনে আসন্ন নির্বাচন এমন একটি প্রশ্ন আসছে যা এক বছর আগেও কেউ উচ্চারণ করতে সাহস করতেন না, আর তা হল, শফিকুর রহমান কি bangladesh এর পরবর্তী প্রধানমন্ত্রী হতে পারেন? কমেন্টে জানাতে পারেন জবাব। এদিকে দলের আমির শফিকুর রহমান একটি উচ্চবিলাসী নির্বাচনী ইশতেহার ঘোষণা করেন। আল জাজিরার এক প্রতিবেদনে এসব উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইশতেহারে মূল প্রতিশ্রুতি ছিল দল ক্ষমতা এলে 2040 সালের মধ্যে bangladesh এর মোট দেশজ উৎপাদন বা জিডিপি 2 ট্রিলিয়ন ডলারে উন্নীত করার ভিত্তি তৈরি করা। রাজনীতিক ও কূটনীতিকদের সামনে দেওয়া বক্তব্যে 67 বছর বয়সী শফিকুর রহমান বলেন, প্রযুক্তি নির্ভর কৃষি, শিল্প, তথ্য প্রযুক্তি, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিনিয়োগ বাড়ানো হবে। পাশাপাশি বিদেশি বিনিয়োগ বাড়ানো এবং সরকারি ব্যয় বৃদ্ধির প্রতিশ্রুতিও দেন তিনি।
অর্থনীতিবিদদের কেউ কেউ এসব প্রতিশ্রুতি বাস্তবায়নের অর্থনৈতিক সক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তাদের মতে ইশতেহারের স্লোগান বেশি, বিশদ পরিকল্পনা কম। বিশ্লেষকদের মতে জামায়াত নেতৃত্বের কাছে ইশতেহার আর্থিক হিসাবের চেয়ে রাজনৈতিক বার্তা দেওয়ার বিষয়ে বেশি গুরুত্বপূর্ণ। সমালোচকরা দীর্ঘদিন ধরে জামায়াতকে এমন একটি দল হিসেবে তুলে ধরেছেন যারা ধর্মীয় মতাদর্শে এতটাই আবদ্ধ যে একটি তরুণ, বৈচিত্র্যময় ও আধুনিক সমাজ পরিচালনায় তারা অক্ষম। কিন্তু নতুন ইশতেহার দলটিকে এমন একটি রাজনৈতিক শক্তি হিসাবে উপস্থাপন করছে যারা ধর্মীয় পরিচয় ও আধুনিক রাষ্ট্রচিন্তার মধ্যে কোনো বিরোধ দেখছে না। দলটির সঙ্গে যোগাযোগ রাখা ব্যক্তিদের তালিকাও ছিল সবচেয়ে তাৎপর্যপূর্ণ। কিছুদিন আগেও bangladesh এর ব্যবসায়ী, অভিজাত শ্রেণী ও বিদেশি কূটনীতিকরা তাদের সঙ্গে প্রকাশ্যে যোগাযোগ এড়িয়ে চলতেন কিংবা গোপনে সীমিত যোগাযোগ রাখতেন। এখন তাদের সঙ্গে সে যোগাযোগ প্রকাশ্যে হচ্ছে। ডাক্তার শফিকুর রহমান নিজেকে ও নিজের দলকে আধুনিক, মধ্যপন্থী এবং দুর্নীতি বিরোধী হিসাবে উপস্থাপন করছেন। তিনি সব ধর্মের মানুষের সমান অধিকারের কথা বললেও নারীর অধিকার ও কর্মঘণ্টা নিয়ে তার কিছু মন্তব্য বিতর্কের জন্ম দিয়েছে। নির্বাচনে কোনো নারী প্রার্থীকে মনোনয়ন না দেওয়া নিয়েও প্রশ্ন উঠেছে। তবে ডাক্তার শফিকুর রহমানের দাবি, তাদের নীতি কোরআন ভিত্তিক হলেও তা সবার জন্য কল্যাণকর ও যুক্তিসঙ্গত। একসময়ের মিত্র বিএনপির সঙ্গে এবার ভোটের মাঠে শক্তিশালী লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে জামায়াত। জনমত জরিপ বলছে, দলটি তাদের ইতিহাসের সেরা ফলাফল করতে যাচ্ছে, যা একই সঙ্গে দেশের মধ্যপন্থী ও সংখ্যালঘুদের মধ্যে তৈরি করেছে মিশ্র প্রতিক্রিয়া। সব মিলে ১২ ফেব্রুয়ারি নির্বাচনই বলে দেবে ডাক্তার শফিকুর রহমানের এই দৃশ্যমান জনপ্রিয়তা তাকে ক্ষমতার মসনদে বসাতে পারে কিনা। ধন্যবাদ।